আজকে আমরা চলে গিয়েছিলাম বিলাসপুর ঘাটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা গিয়েছি বিলাসপুর ঘাটে। তো আপনাদের একটু বিলাসপুর ঘাটের video দিলাম। তো দেখতেই পাচ্ছেন অনেক নিচে এসেছি আমরা নেবে। তো যখন পানি ছিল তখন এই পুরা আমি যেখানে দাঁড়িয়েছি ওই টাপটুপ ছিল পানি। তো এখন অনেক নিচে পানি নেমে গেছে এবং পাশেই চর জেগেছে। তো দেখতেই পাচ্ছেন এখানে পানির সাইডে আমার মামনিটা দাঁড়িয়ে আছে। তো এখানে ছোট্ট ছোট্ট পোলাপানগুলো মাছ ধরতেছিল ওরা হাত দিয়ে দিয়ে। তো আমরা যে ছোটোবেলায় খেলতাম মাছ দিয়ে, চোখপোনা বা খেলনা মাছ বলতাম, ওইগুলোই ওরা ধরতেছিল। তো ওরা আমাদের দেখে চলে গেল। এখানে অনেক নৌকা ছিল। তো আমার মনে হচ্ছিল একটা নৌকা নিয়ে আমরা ওই চরের উপরে চলে যাই। তো ওইভাবে যাওয়া হয়নি। তো এখানে একটা বন ফুল ছিল, ফুলটা অনেক সুন্দর ছিল। তো পাশেই বৃষ্টির জন্য অনেক পরিমাণ পানি জমেছিল, সেই জন্যে ওই সাইডটাতে যাওয়া আসা যাচ্ছিল না। ছোট্ট ছোট্ট দুইটা পোলাপান পার হচ্ছিল, ওরা পারতেছিল না। তো আমার অনেক ভালো লাগতেছিল ওদের যাওয়া দেখে, সেজন্য একটু পানিটাও video করে নিলাম। আর যখন এই চর জাগে তখন অনেক মানুষ এখানে ঘুরতে আসে। আপনারা যারা দোহারে থাকেন চাইলেই এখন গিয়ে ঘুরে আসতে পারেন। এখানে সুন্দর কিউট দুইটা ছাগল ছিল, আমি একটু ওদের video করে নিলাম। ওরা আমার দিকে তাকিয়েছিল, তো ভাবতেছিল কিসের জন্য আমাদের দিকে ফোনটা ধরে আছে। তো এখানে খেলনা বেগুন গাছ দেখতেই পাচ্ছেন। এটা আমরা খেলনা বেগুন বানিয়ে খেলতাম। এটা আসলে এটা কি গাছ আমি বলতে পারবো না, আমরা খেলনা বেগুনই বলি। তো এই গাছটা শাকও অনেক মানুষ খায় দেখি। তো ওই যে ছোট্ট ছোট্ট বাবুরা পাইপের উপর দিয়ে যাচ্ছিল ওপারে, তো অনেক ভালো লাগছিল।